Apur Saradin Goppo চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। গোপাল ভাঁড়ের অপর একটি গল্প নিয়ে তোমাদের সামনে হাজির। ভালো লাগলে পাশে থেকো, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিও। একদিন মহারাজ কৃষ্ণচন্দ্র গোপাল ভাঁড়কে ডেকে বললেন, গোপাল, আমার রাজ্যে কতজন বেকুব আছে সেই নামের তালিকা সংগ্রহ করার দায়িত্ব দিলাম তোমার ওপর। গোপাল তো অবাক, এ আবার কি কাজ? গোপাল যে নামের তালিকা তৈরি করলো তার এক নম্বরে নাম রাখলো মহারাজ কৃষ্ণচন্দ্রের। মহারাজ কৃষ্ণচন্দ্র তালিকাটা দেখে তো অবাক, এ কি গোপাল, এই তালিকার এক নম্বরে তো আমার নাম। হ্যাঁ মহারাজ, রোজই প্রত্যেকজন মানুষ কিছু না কিছু বেকুব কাজ করছেই, বেকুবের উদাহরণ দিচ্ছেই। আমি কিভাবে তাদের সবাইকে নাম নথিভুক্ত করি? তাই বেকুব খোঁজার আদেশ দিয়ে আপনি সবথেকে বড় বেকুবের পরিচয় দিয়েছেন, তাই তালিকার এক নম্বরে আপনার নাম। শুনে মহারাজ কৃষ্ণচন্দ্র লজ্জায় লাল হয়ে গেলেন।